কালকে শুনতেছি মুজাফফর বিন মুহসিন নামের একজন লোক, সে বলতেছে কোরআন শরীফে অনেক ভুল ছিল,
আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, রমাদানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে, আলহামদুলিল্লাহ 4-5 বছর লাগছে, এরপর বের হয়েছে। তো কি ঢুকাইছে? কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে। কি ঢুকাইছে? রুকু ঢুকাইছে। দেখেন কথা চলে আসলো।
আমি এগুলা সংশোধন করে বলে নতুন কোরআন বানাইছে। তখন সে উল্লেখ করছে কি, ওই কোরআন শরীফে যে রুকু আছে এই রুকুগুলা সব নাকি বেদাত, এই জন্য সে সব রুকু উঠাইয়া আলাদা কোরআন বানাইছে, এটা নাকি মাঠে ছাড়বো। এইরকম লোকও বের হয়ে গেছে। আবার ওই যে আমি লাইভে আসার সময় শুনতেছিলাম, আমার ভাই ওয়াজ করতেছিলেন যে শবে বরাতকে এই লোকটাই বলছিল, শবে বরাতে মসজিদে ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। আমি লাইভে শুনতে শুনতে এসেছিলাম আকরামুজ্জামান, সে বলছিল। আবার তাদের দলগুলোকে বলতেছে লাইলাতুল কদর রাত্রে মসজিদে আবাদত করার চাইতে মূর্তির পূজায় যাওয়া ভালো। এইভাবে একের পর এক এতগুলো ইমান বিধ্বংসী বক্তব্য দিতেছে। আপনারা তো বলেন যে আমরা গীবত করি, আরে বাবা গীবত না, আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের কর্মের কারণে তার নাম উল্লেখ কইরা প্রেমিকদেরকে সতর্ক করে দিছে। আমরা ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানদের নাম ধরে ধরে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, তারা যেন আপনাদের ইমানকে লুণ্ঠন করতে না পারে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা জানি, আমরা জেনে যদি সত্যকে গোপন করি আমাদেরকে জবাব দিতে হবে। এই জন্য আমাদেরকে হক কথা বলতে হবে। I know that আল হাক্কু মুররুন, আমি জানি সত্য তিক্ত, এরপর সত্য তিক্ত হলো সত্য বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যারা হাতের দ্বারা কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, ওই লোকটাই হলো মুসলমান। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। এখন মুসলমান হলো তারা যাদের হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না। বন্ধুরে, এই জায়গার মধ্যে খোলা আকাশের নিচে আমরা সবাই বসে গিয়েছি। একটা বার তাকায় দেখেন, এই যে ছোট্ট একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করলো। এই খুঁটিগুলা লাগাইতে গেছে পর্দাটা টানাইতে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় একটা আসমান বানায় রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল বড় আসমান বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। প্রথম আসমানটা সাদা দিয়া বানাইছে, দ্বিতীয় আসমানটা লোহা দিয়া বানাইছে, আরেকটা আসমান পাথর দিয়ে, লোহা দিতে ইয়াকুত পাথর দিয়ে বানাইছে, আরেকটা আসমান স্বর্ণ দিয়ে বানাইছে, আরেকটা আসমান এইভাবে বানাইতে বানাইতে একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ কন্যা গেলে আল্লাহ বলছেন, এ বান্দারা, বারবার আসমানের দিকে তাকায় দেখো, কোনো পরিবর্তন পাবে না, তোমার চোখ বারবার ফিরে আসবে। এত বিশাল বড় আসমানটা আল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।